যারা স্বল্প টাকায় প্রত্যেকটা রাইড উপভোগ করতে চান বাচ্চাদেরকে নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি হালিশহর ব্রাঞ্চে যে বুবু ওয়ার্ল্ড আছে সেটিতে। আমার কাছে কেন জানি বুবু ওয়ার্ল্ডটা অনেক বেশি ভালো লাগে বাচ্চাদের পাশাপাশি। তো আমি যে কথা সে কাজ নিয়ে আসলাম, কারণ এখানে একটা অফার চলছে। কারণ অফারটি হচ্ছে এটাই, সেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় আপনি সতেরোটি রাইড ব্যবহার করতে পারবেন বাচ্চাদের জন্য। যে কোনো আপনার চয়েস মতো ছোট থেকে বড় সতেরোটি রাইড আপনি ইউজ করতে পারবেন। তো আমিও সেই অফারটি লুফে নিলাম। তো আমার বাচ্চারা বেশ আনন্দ করছে প্রত্যেকটা খেলাতে, তারা যেভাবে প্রতিযোগিতা নিয়ে খেলছে দুই ভাই মিলে, আমার কাছেও দেখে খুব ভালো লাগছিল। তো আমি আর কথা আর বাড়াবো না, আপনারা দেখে নিন বাচ্চারা কত এনজয় করেছে। আশা করি যারা চট্টগ্রামে আছেন তারা একবার হলেও হালিশহর ব্রাঞ্চে ঘুরে যাবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
এখানে থাকো, মাঝখানে।